আমাদের উপরে বিপদ মুসিবত আসার পেছনে মূলত কারণ হচ্ছে দুটো। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য বিপদ মুসিবত দিয়ে থাকেন। দুই নম্বর কারণ সেটা হচ্ছে আওয়ার অ্যাকশন, আমাদের কর্ম, আমাদের কাজ, আমাদের কর্মের কারণেই আমাদের উপরে বিপদ মুসিবত এসে থাকে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জলে এবং স্থলে যত বিপর্যয়, বিপদ আপদ, বালা মুসিবত তোমরা লক্ষ্য করো, তা হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, তা হচ্ছে মানুষের দুহাতের কামাই। কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের উপরে যত বিপদ মুসিবত চেপে বসেছে, এর পিছনে হচ্ছে আমাদের কর্মদায়। আমরা যেভাবে চলছি সেই কর্মটাই আমাদের ভাগ্য হয়ে ফিরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু আল্লাহর সৃষ্টির উপরে আল্লাহর আইন চলে না, চলে না। চলে কার? মানুষের আইন চলে। কার আইন চলে? মানুষের বানানো আইন চলে। মনে রাখতে হবে, মানুষের তৈরি করা আইনের মধ্যে মানুষের কল্যাণ নিহিত নাই, আছে অকল্যাণ। কারণ এই মানুষের কাছে অতীত আর ভবিষ্যতের কোনো জ্ঞান নাই। অতীতে যা করেছে তা ভুলে যায়, ভবিষ্যতে কি হবে তা সে জানে না। আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন আল্লাহ যার কাছে অতীত আর ভবিষ্যৎ বলে কোনো কাল নাই। তার কাছে কাল মাত্র একটা, সেটাই হচ্ছে বর্তমান। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। দৃষ্টির সামনে এবং পিছনে কি আছে সবই তিনি জানেন। দৃষ্টির সামনে এবং পিছনে কি আছে সবই তিনি জানেন। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অতীত এবং ভবিষ্যতের যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানকে তিনি বুঝিয়েছেন। আনলিমিটেড জ্ঞানের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি জানেন কোনটার মধ্য দিয়ে আমার উম্মত, আমার বান্দাদের কল্যাণ হবে, সেইটাই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য নির্ধারণ করেন। আর আমরা মানুষ, আমরা দেশ চালানোর জন্য, সমাজ চালানোর জন্য, এলাকা চালানোর জন্য আমরা মিলে মিশে এক জায়গায় বসে পরিকল্পনা গ্রহণ করি। তার কিছুক্ষণ পরে পরি উড়ে যায় আর কল্পনা কল্পনার জগতেই থেকে যায়, মাঝখানে বিপদে পড়ে মানুষ। এজন্য মানুষের তৈরি করা আইন দিয়ে মানুষের সুখ আসতে পারে না। মানুষের সুখ এবং শান্তি যদি চাই, আমরা যদি আমাদের সুখ এবং শান্তি চাই, তাহলে মানব রচিত সমস্ত বিধানকে বাদ দিয়ে আল্লাহর বিধানকে মেনে নিতে হবে। তাহলে সুখ আসবে, শান্তি আসবে।